আসসালামু আলাইকুম বাংলাদেশি টাকায় বিভিন্ন দেশের আজকের টাকার রেট চলুন দিনের শুরুতেই জেনে নেওয়া যাক আজ বিভিন্ন দেশের মুদ্রার বাংলাদেশি টাকায় মুদ্রার বিনিময় হার পূর্বাস থেকে সঠিক রেটে দেশে টাকা পাঠাতে সবসময় টাকার প্রকৃত বিনিময় মূল্য জেনে টাকা পাঠাবেন এখানে বৈদেশিক মুদ্রা বাংলাদেশি টাকায় পরিবর্তন করা হলে বাংলাদেশি টাকায় যে মূল্য পাওয়া যাবে তা উল্লেখ করা হয়ে থাকে অপরদিকে আপনি যদি বাংলাদেশি টাকায় বৈদেশিক মুদ্রা ক্রয় করতে চান তার মূল্য ভিন্ন হতে পারে সর্বশেষ টাকার আপডেট জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন দেশ ও বৈদেশিক মুদ্রার বাংলাদেশি টাকায় মালয়েশিয়ান এক ইঙ্গিত সমান সমান আটাইশ টাকা সত্তর পয়সা সৌদির এক রিয়াল সমান সমান বত্রিশ টাকা চল্লিশ পয়সা মার্কিন এক ডলার সমান সমান একশো একুশ টাকা আটচল্লিশ পয়সা ইউরোপীয় এক ইউরো সমান সমান একশো তেতাল্লিশ টাকা ঊনপঞ্চাশ পয়সা ইতালিয়ান এক ইউরো সমান সমান একশো তেতাল্লিশ টাকা উনপঞ্চাশ পয়সা ব্রিটেনের এক পাউন্ড সমান সমান একশো তেষট্টি টাকা ছাপ্পান্ন পয়সা সিঙ্গাপুরের এক ডলার সমান সমান চুরানব্বই টাকা আশি পয়সা অস্ট্রেলিয়ান এক ডলার সমান সমান আটাত্তর টাকা বিরানব্বই পয়সা নিউজিল্যান্ডের এক ডলার সমান সমান একাত্তর টাকা ষাট পয়সা কানাডিয়ান এক ডলার সমান সমান নব্বই টাকা পঞ্চান্ন পয়সা ইউ এ এক দিরহাম সমান সমান তেত্রিশ টাকা শূন্য সাত পয়সা ওমানি এক রিয়াল সমান সমান তিনশো বারো টাকা বাহরানি একদিনের সমান সমান তিনশো বাইশ টাকা সত্তর পয়সা কাতারি এক রিয়াল সমান সমান তেত্রিশ টাকা সাত্রিশ পয়সা কুইতি একদিনের সমান সমান তিনশো ছিয়ানব্বই টাকা একান্ন পয়সা সুইজারল্যান্ডের এক ফেরেন সমান সমান একশো আটচল্লিশ টাকা ছিয়ানব্বই পয়সা দক্ষিণ আফ্রিকান এক রান সমান সমান ছয় টাকা ছিয়াশি পয়সা জাপানি এক ইন সমান সমান শূন্য দশমিক আট দুই নয় টাকা দক্ষিণ কোরিয়ান এখন সমান সমান শূন্য দশমিক শূন্য আট ছয় ছয় চার পাঁচ দুই তিন টাকা ইউরোপ ইন্ডিয়ান এক ইউরোপি সমান সমান এক টাকা আটত্রিশ পয়সা উল্লেখিত মুদ্রার বিনিময় মূল্য শুধুমাত্র প্রবাস থেকে টাকা পাঠানোর ক্ষেত্রে প্রযোজ্য স্থান এবং সময়ের ব্যবধানে প্রকৃত মূল্য আংশিক পরিবর্তন হতে পারে এছাড়াও মার মাধ্যমে ট্রান্সফার এজেন্টের মাধ্যমে ট্রান্সফার ব্যাঙ্ক ট্রান্সফার ক্যাশ পিক ও এজেন্ট কমিশনের ভিন্নতার কারণে প্রকৃত মূল্য কিছুটা কম বেশি হতে পারে সর্বশেষ মূল্য জানতে আপনার নিকটস্থ ব্যাংক থেকে তথ্য জানতে পারেন গুগল বা কারেন্সি কনভার্টার ব্যবহার করবেন না ওখানে ক্রয় ও বিক্রয়ের গড় দেয়া থাকে প্রবাসীর দিগন্ত কোনো বৈদেশিক মুদ্রা ক্রয় বিক্রয় করে না প্রবাসীদের রেমিডেন্স পাঠানোর সুবিধাতে আমরা দৈনিক বিভিন্ন দেশের মুদ্রা বাংলাদেশ টাকায় পরিবর্তন করা হলে কত মূল্য পাওয়া যাবে তার একটি বাস্তব রেট দিয়ে থাকি প্রবাসীদের জন্য সুসংবাদ বৈধ মাধ্যমে প্রবাসী রেমিডেন্সের জন্য প্রদনা প্রদান করছে সরকার এখন ব্যাংক বা বৈধ চ্যানেলের রেমিডেন্স প্রেরণ করলে আপনার আপনার রেমিডেন্সের ওপর শতকরা আড়াই টাকা করে সরকার প্রদনা দিয়ে থাকে অর্থাৎ আপনি যদি বিদেশ থেকে একশো টাকা পাঠান তবে বাংলাদেশ থেকে একশো টাকা পঞ্চাশ পয়সা পাবেন প্রণা পেতে নিশ্চিত হয় নিন আপনি যে ব্যাংক বা রেমিডেন্স পাঠাচ্ছেন যেখান থেকে তারা প্রদানা প্রদান করছে কি না আপনার কষ্টার্জিত অর্থ নিরাপদে দেশে পাঠাতে ব্যাংকের মাধ্যমে বা বৈধ চ্যানেলে পাঠাবেন হুন্ডির মতো অবৈধ পন্থা এড়িয়ে চলুন প্রতিদিনের টাকার রেট বৈদেশিক মুদ্রার বিনিময় মূল্য জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলবাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য